হাজার বারোশো টাকা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ। এইটা নেবেন একশো বিশ, এইটা নেবেন একশো বিশ, যেটা নেবেন এই পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশের ধামাকা অফার। তাছাড়া ভাইয়া কিন্তু আপনি শার্ট পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র কিন্তু ষাট টাকায়। ষাট, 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 চার পাঁচশো টাকা শার্ট পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র কিন্তু ষাট টাকায়। এই যে পাঞ্জাবি নেবেন ষাট টাকা, শার্ট নেবেন মাত্র ষাট টাকা। ভাইয়া কোনটা নেবেন বলেন? পাঞ্জাবি শার্ট যেটা নেবেন পেয়ে যাবেন কিন্তু মাত্র ষাট টাকায় ভাইয়া, ধামাকা অফারে, মেলা অফারে, সামনে রমজানের অফারে। তাছাড়া কিন্তু বোরকা পেয়ে যাবেন, দেখেন সাত আটশো টাকার বোরকা পেয়ে যাবেন মাত্র কিন্তু আশি টাকায়। স্টোরে ওয়ার্ক করা গর্জিয়াস বোরকা পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। কোনটা দিয়ে কোনটা নেবেন সবকিছু মিলিয়ে কিন্তু আপনি একশো পিস নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
আপু আপনাদের দোকানে কি কি আইটেম পাওয়া যায়?
ভাই একটা বিজনেস করার জন্য যে সকল প্রোডাক্ট দরকার আছে আমার এক শোরুমে কিন্তু আপনি সব পাবেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থেকে আপনি ওয়ান পিস বোরকার কালেকশন পাবেন, সাথে পাবেন কিন্তু প্যানের কালেকশন। অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর প্যানের কালেকশন পেয়ে যাবেন একেবারে পানির দামে।
আপু আপনার দোকানে আসতে কিভাবে আসতে হবে?
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তা আপু আজকে ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন আপু?
ভাইয়া প্যানের কালেকশন দেখাবো ভাইয়া।
জি আপু,
হাজার বারোশো টাকার প্যান দিল কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকায়। একশো বিশ টাকা পেয়ে যাবেন হাজার বারোশো টাকার প্যান।
কি বলেন আপু?
জি ভাইয়া, ধামাকা অফারে মাত্র একশো বিশ টাকা। এখন আপনি ভাবতে পারেন যে একশো বিশ টাকা আমি কি প্যান দিব। এই যে দেখেন আমাদের প্যানের quality, hundred percent quality full pant পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নাই। আপনি কিন্তু বিভিন্ন হাটে ঘাটে মাঠে যে মানে মেলা হয়, মাহফিলের সামনে মেলা, আপনি ওইখানে কিন্তু ধুমায় সেল করতে পারবেন। আর এই প্যানের বিজনেস করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একশো বিশ টাকা প্যান নিয়ে কিন্তু আপনি চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপর লাভের বিজনেস। দেখেন সাত আটশো টাকা প্যান পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছে আপনি হাই কোয়ালিটির ফুল স্টিচ প্যান্ট,
আপু এইসব মাল কি রং কস গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। যারা নাকি বেকার আছেন, বেকারের জন্য বিয়ে হচ্ছে না, মানে বিয়ে করতে পারছেন না, তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে এত সুন্দর একটা বিজনেস করতে পারবেন, ব্যবসায়ী হয়ে যাবেন, প্লাস বিয়েও করতে পারবেন।
তাই নাকি আপু?
জি ভাইয়া, দেখেন সাত আটশো টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
এইসব মাল কি রং কস গ্যারান্টি থাকবে?
আর আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আমি দিতে পারবো প্যানের, ঠিক আছে? আর আমাদের প্রত্যেকটা প্যানের ডিজাইন আলাদা, কালার আলাদা। আমাদের প্যানগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপু কেউ যদি একশো পিস এখান থেকে প্যান নেয় সে কি বেছে বেছে নিতে পারবে?
অবশ্যই ভাই, ওনার এটা পছন্দ উনি এইটাই নেবে, যদি এইটা পছন্দ এটা নেবে না, ওনার যেগুলো পছন্দ উনি ওনার পছন্দ মতো নিবে, ঠিক আছে? আমি কোনো পছন্দ করে দিব না, ওনার ইচ্ছা অনুযায়ী নিবে। শার্টের কালেকশন ভাইয়া, চার পাঁচশো টাকায় শার্ট পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়, অনলি ষাট টাকায় ভাইয়া এত সুন্দর সুন্দর আপনি শার্টের কোয়ালিটি পেয়ে যাবেন।
অনলি ষাট টাকা করে।
আর এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শার্ট, ঠিক আছে? ব্র্যান্ড নিউ শোরুম কোয়ালিটির শার্ট পেয়ে যাবেন কত? মাত্র কিন্তু ষাট টাকায়
আপু মিনিমাম আপনার কাছ থেকে মাল নিতে কত হাজার টাকা মাল নিতে পারবে?
ভাইয়া। সবকিছু মিলিয়ে একশো পিস নিতে পারবে, ঠিক আছে?
সব মিলে একশো পিস।
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন। এই শার্ট বিক্রি করে কিন্তু আপনি বিশ ত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। ষাট টাকা দামে আপনি যদি তিনশো টাকা সেল করেন, মাশাআল্লাহ লাভের উপর লাভ করতে পারবেন। দেখেন ষাট টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন। চার পাঁচশো টাকার শার্ট পেয়ে যাবেন মাত্র কিন্তু ষাট টাকা।
আপু আপনার দোকানে কেউ যদি না আসতে পারে, কিভাবে মালগুলো নিতে পারবে?
ভাই আমাদের স্ক্রিন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে আমার প্রোডাক্টগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি যত হাজার টাকা মাল চান নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। মাত্র ষাট টাকায় শার্ট, এত সুন্দর সুন্দর।
জি আপা,
তাছাড়া কিন্তু সামনে শবে বরাত, রমজান আসতেছে, তো যারা এখন থেকে বিজনেসটা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু পাঞ্জাবি বিজনেসটা করতে পারেন। এই পাঞ্জাবি বিক্রি করে কিন্তু আপনি চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে দেখেন, সাতশো টাকার এই পাঞ্জাবি দিচ্ছি কিন্তু মাত্র ষাট টাকায়। মাত্র ষাট টাকা আপনি এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কি গর্জিয়াস আর কি look, just wow wow panjabi collection পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু ষাট টাকায়। মাত্র ষাট টাকায় আপনি এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা সাদার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন কত? ষাট টাকায়, শুধুমাত্র অফারে, শুধুমাত্র মেলা অফারে, ঠিক আছে? এগুলা কিন্তু বিক্রির জন্য আপনার শোরুমের দরকার নাই, আপনি কিন্তু ভ্যানেও সেল করতে পারবেন, মসজিদের সামনে, মাহফিলের সামনে, বিভিন্ন মেলায় এগুলো সেল করতে পারবেন। ষাট টাকাতে নিয়ে তিনশো টাকা সেল করতে পারবেন। মাশাআল্লাহ, লাভের উপর লাভের একটা বিজনেস। এই যে দেখেন আরেকটা ওয়াও একটা পাঞ্জাবি কালেকশন পেয়ে যাচ্ছেন সেম প্রাইস মাত্র কিন্তু ষাট টাকায়।
অনলি ষাট টাকা করে।
জি ভাইয়া, জি ভাইয়া বোরকা কালেকশন আছে ভাইয়া।
জি আপু, এই পাশে দেখি কিছু বোরকা কালেকশন আছে আপনার,
দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টের বোরকা পেয়ে যাবেন মাত্র কিন্তু আশি টাকায়।
কি বলেন?
হাজার বারোশো টাকার বোরকা পেয়ে যাবেন মাত্র কিন্তু আশি টাকায়। দেখেন কাপড় কি কেমন জল জল করে, অনেক ভালো কাপড় পেয়ে যাবেন কত? মাত্র কিন্তু আশি টাকায়। আশি টাকাতে নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আমি কিছু বোরকা কালেকশন দেখাইতেছি, দেখেন আমার বোরকার ডিজাইন দেখেন, কালেকশন দেখেন কি সুন্দর সুন্দর বোরকা। দেখেন কি কেমন নাচে কাপড়, জাস্ট নাচে, এত কাপড় সফট কুচির মধ্যে।
ওরে ভাই,
এটা কিন্তু নতুন একটা বের হয়েছে ডিজাইনটা, এটা পেয়ে যাচ্ছেন কত? সেম প্রাইস আশি টাকায়।
কি বলেন?
বারোশো টাকার বোরকা পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। যারা নাকি বেকার আছেন তাদের জন্য একটা সুযোগ নিয়ে আসলাম নতুন বছরে, তো অফারটি কিন্তু মিস করা যাবে না। তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট গুলো কালেক্ট করতে হবে। দেখেন এত সুন্দর স্টোনের ওয়ার্ক করা, ঠিক আছে, পাবেন কত?
ওরে ভাই,
সেম প্রাইস আশি টাকায়।
তা আপু এসব প্রোডাক্ট যদি নিতে হয় কেউ যদি সব আসতে কিভাবে আসতে পারবে?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তার কেউ যদি না আসতে পারে আপনার কাছ থেকে কুরিয়ার সার্ভিসিং মালগুলো নেওয়া যাবে?
অবশ্যই না স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু উনি আমাদের প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে।
তাই সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে উনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট যদি আমার কাছ থেকে চায় আমি দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে।